কক্সবাজারের টেকনাফে মানব পাচারকারীদের কবলে পড়া চৌদ্দ জন অপহৃতকে উদ্ধার করেছে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি। শনিবার দশ মে রাত সাড়ে এগারটার দিকে টেকনাফ সদর ইউনিয়নের উত্তর লম্বরি এলাকার সাইফুল ইসলামের বাড়িতে অভিযান চালিয়ে তাদের উদ্ধার করা হয়। তবে এ সময় কাউকে গ্রেপ্তার করা সম্ভব হয়নি। বিষয়টি নিশ্চিত করে দুই বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল আশিকুর রহমান বলেন, টেকনাফ ও আশপাশে বহুদিন ধরে মানব পাচার ও অপহরণের মতো অপরাধ চলছে। আমরা নিয়মিত এসব অপরাধ দমনে কাজ করছি। সম্প্রতি এমনই এক অপহরণ চক্রের জিম্মিদশা থেকে চৌদ্দ জনকে উদ্ধার করতে পেরেছি। কারা, কী উদ্দেশ্যে এদের অপহরণ করেছে তা জানার জন্য আমরা ভুক্তভোগীদের কাছ থেকে তথ্য নিচ্ছি। তদন্তের পর জড়িতদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে। কু উদ্ধার হওয়া কক্সবাজারের বাসিন্দা মো. কাসেম ও মহিন উদ্দিন জানান, আমরা ইনানিতে ঘুরতে গিয়েছিলাম। সেখানে এক সিএনজি চালকের প্রলোভনে টেকনাফে যাই। পরে আমাদের অপহরণ করে একটি বাড়িতে আটকে রাখা হয়। সেখানে আরও অনেককেই জিম্মি অবস্থায় দেখতে পাই। পরিবারের কাছে ভিডিও পাঠিয়ে দুই লাখ টাকা আদায় করে আমাদের আঠারো দিন ধরে আটকে রাখে। পরিকল্পনা ছিল সাগরপথে পাচার করে দেওয়ার। কি স্থানীয় এক বাসিন্দা জানান, দীর্ঘদিন ধরে সাইফুল ইসলাম এই এলাকায় মানব পাচার এবং অপহরণের সঙ্গে জড়িত। তার বাড়ি থেকেই অপহৃতরা উদ্ধার হয়েছে।